আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এদিকে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, যা আমি রমজানের জন্য প্রস্তুতি নিয়েছি তা আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে আমি সমোসা বলার জন্য একটু গ্লু তৈরি করে নিয়েছি, দিয়েছি ময়দা, ময়দা দিয়ে গ্লুটা বানিয়ে নিয়েছি। সমোসার জন্য কিমাটা আমি আগে বানিয়ে রেখেছিলাম, আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না আজকে। সমোসার জন্য পেস্ট্রিটা আমি কেটে নিয়েছি, 4 পিস করে রেখেছি যাতে সমোসাটা সুন্দরভাবে বলতে পারি। এই তো সমোসাটা বলে নিয়েছি, আপনাদেরকে একটু শেয়ার করতেছি। আমি সমোসাটা শেপ ট্রায়াঙ্গেল শেপ দিয়েছি, এটা তো সবাই জানেন আমি যেভাবে বানাই তাই এভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। রমজানে এই কাজ করলে করে রাখলে অনেক সময়টা পাওয়া যায়, তাই আমি আস্তে আস্তে করে সব কিছু বানিয়ে রেখেছি ডিপ ফ্রিজে। সবগুলো সমোসা যখন আইস হয়ে গেছে তখন আমি একটা একটা করে জিপলক ব্যাগে রেখে দিয়েছি। এই তো আমার সবগুলো সমোসা, আরও অনেক কিছু আছে, সব কিছু তো আপনাদের দেখাতে পারছি না। বানিয়েছি ব্রেড দিয়ে অনেক কিছু, আস্তে আস্তে দেখতে পাবেন আপনারা। কাজ করতে করতে আপনাদের সাথে একটা কথা বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দিবেন, যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। এখন আমি আরেকটা সমোসা বানিয়ে নিয়েছি ময়দা দিয়ে। ময়দাটা আমি বাটার দিয়ে ভেজে রেখেছি, সামান্য একটু বাটার দিয়ে, বাটারটা যখন গলে যাবে তখন দিয়ে দেবো ময়দা। ময়দাটা দিয়েছি আমি 3 কাপ, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি পানি, পানি দিয়েছি প্রায় 3 কাপের মতন হবে। হয়ে গেছে আমার খাইটা, যখন নামাইয়ে দিয়েছি আস্তে আস্তে আমি মাখিয়ে নিয়েছি, সবগুলো খাই আমি বলে নিয়েছি। এই সমোসাটা বানিয়ে নিব আমি চিকেনের কিমা দিয়ে। কিমা আমাদের ঘরে সবাই ভালো পায়, এর জন্য আমি কিমা দিয়ে করি। আস্তে আস্তে ডোটা বলে কেটে নিয়েছি।
এই তো আমার সবগুলো সমোসা হয়ে গেছে।
অনেক আপুরা আছেন সব কিছু জানেন, যারা জানেন না তার জন্য আমি এইটুকু করেছি, যাতে অনেক আপুদের একটু হেল্প হয়ে থাকে।
দেখেন, যারা তো জানেন তার জন্য নয়,
এখন সবাই সব কিছু জানেন, বা আমি যেভাবে করি আমি সেভাবে আপনাদের কাছে শেয়ার করতেছি। সব কিছু শেষে চলে গেলাম শপিং করতে। রোজার জন্য যা যা শপিং লাগে তাই তুড়া তুড়া করে সব কিছু কিনে নিয়ে এনেছি। ঘরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো কী কী কিনে এনেছি। আবারও বলছি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বাংলাদেশে সব কিছু ফ্রোজেন করে রেখেছে তারা। এখানে ভেন্ডি রেখেছে কেটে, কেরালা রেখেছে কেটে, আরও অনেক কিছু আছে। বাংলাদেশে অনেক সমোসা তারা রেখেছে, সিঙ্গারা সমোসা, ডাম্পলিং। গিয়েছিলাম একটা শপে, দেখে অনেক সুন্দর ব্যাগ রেখেছে তারা। আপনাদের সাথে শেয়ার করলাম একটু। তো আমার শপিং করা শেষ, এখন ঘরে যাবার পালা। ঘরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো কী কী এনেছি। এই তো দেখেন চিকেন নাগেট এনেছি বাচ্চাদের জন্য। প্যারাসিটামল তো সবার অলমোস্ট লাগে, তাই এনেছি। সুইট, বিস্কিট যা যা লাগে আর কি ঘরের বাচ্চাদের জন্য বা সবার জন্য, তাই এনেছি।
সবগুলো বাজার এখন আমি আমার জা মিলে গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছে। দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাইকে রমাদান মোবারক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।